এই যে আমাদের ক্ষেত, ভুট্টার বাগান, ভুট্টা ক্ষেত। আর এই যে এখানে আছে আপনাদের ভাইয়া দাঁড়ায় রয়েছে। আর এই যে বাঙ্গি ক্ষেত, মানে বাঙ্গি ধরছে এখানে। কি সুন্দর না দেশের বাড়ি, ভালো। এখন বাসায় চলে যাব, বাড়িতে গেতেছি। হ্যাঁ, এ দেখেন আমরা কোন দিক দিয়ে যাইতেছি, ভুট্টা ক্ষেতের চিপা দিয়া, মানে ছোট ছোট লাইন বলে রাস্তা সেটা। মানে এখানে যদি কাউরে ধইরা নে না রিফাতের বাপ, মানে কেউ ঠিকই পাইব না এখানে মানুষ আছে। দেখেন কি অন্ধকার, মানে অন্ধকার না আলো, কিন্তু ভুট্টা ক্ষেত দেখেন আমাদের চেয়ে, মানে আপনি ভাইয়ের চেয়ে অনেক লম্বা, অনেক সুন্দর, আমার ভালো লাগতেছে। অনেক দিন ধরে ভিডিও ছাড়তে পারি না, আমি যাইতেছি। দেখছেন আজকে সবাইকে ঈদ মোবারক, আজকে ঈদের দিন, তাই আমরা খেতেই বেড়াইতে আসছি। আর আমার গলা ভাঙছে তো, তাই কথাটা এরকম আসতেছে। অনেক সুন্দর। এই যে শিয়াল দেখাই যায় না, শিয়াল গেল এদিক দিয়ে, আর এদিক দিয়ে একটু অন্ধকার অন্ধকার হয় তো এর জন্যই। এটা হলো ধান ক্ষেত, অনেকে ধান লাগাইছে, ভুট্টার আবাদ করছে। এই যে ধানগুলো বড় হয়ে গেছে, কিছু কিছু ভুট্টা তো মনে হয় ইয়েও করছে, তাই না? আর এগুলো এই যে ভুট্টা, ভুট্টা কেবল এটা কিন্তু পুরো খাওয়া যায়, এটা দিয়ে বানানো যায়, এই ভুট্টা দিয়ে অনেক ভালো লাগে। এটা হলো আন্দুনি সস, এই যে সজের বাগান।
এখন আমরা ভুট্টা ক্ষেত থেকে চলে আসছি। যে এটা হলো কালকের ভিডিও। আমরা সবাই গাছ গাছ থেকে মুচি পাড়ছি, মুচি পাড়ে যে ভর্তা বানাইতেছে ওইখানে আমার ফুপু, মানে বন্যা ফুপু শাশুড়ি লাগে, আর এখানে ননদ আছে, আর একটা ভাইয়ের বউ আছে। সবাই মিলে আম দিয়ে, মুচি দিয়ে, তেঁতুল দিয়ে ভর্তা বানাইতেছি। এটা আমি অনেক দিন পর খাইতেছি। গ্রামে যাওয়া হয় কখন, এটা খাওয়া হয় না, কিন্তু যখন আমি বাবার বাড়িতে গেতাম তখন খাইতাম, কিন্তু শ্বশুর বাড়িতে প্রথমবার মানে খাওয়া হইতাছে। আর আমরা ছোটোকালে অনেক খাইতাম, মানে খুব ভালো লাগে। কারা কারা এভাবে খাইছেন, কে কে খাইছেন জানি না, কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। ঠিক আছে, অনেকে মুচিটাই চিনে না, কাঁঠাল মুচির বদলে কাঁঠালটা ছিঁড়ে ফেলে, কিন্তু কাঁঠাল আলাদা মুচি আলাদা হয়। যে এখন তেঁতুল শুকনা মরিচ দিয়ে মাখানো হইতাছে, মানে অনেক টেস্ট হয়েছিল। আমার ননদ দিয়ে মাখাইতাছিল, মানে খাইতে এত ভালো লাগতেছিল আমার, আমি সে আবার ছোটোকালে ফিরে গেছিলাম। মানে ঈদের পরের দিন এই মানে ভর্তাটা খাওয়া হয়েছে। আর যখন ভুট্টা খেতে ভিডিওটা দেখলেন, মানে আমরা সেদিন ঈদের দিন মানে বিকেলবেলা ভুট্টা খেতে বেড়াইতে গেছিলাম, তখনকার ভিডিও, রুমের ভিডিও কিংবা বাড়ির ভিডিও করা হয় নাই, তখন আমি অসুস্থ হয়ে যাই বেশি, এর জন্য আর কোনো ভিডিও শ্যুট করি নাই এতদিন। আর মানে অনেক দিন পরে মানে ভিডিওটা করা ছিল, তাই এডিট করে ছাড়তেছি। আর এই যে এখন আমরা ভর্তা খাবো, মানে অনেক ভালো হয়েছিল, খুব মজা, মানে কি বলবো, সবাই খাবেন। আল্লাহ হাফেজ।